কোয়ালিটি ফুল টিন নিতে চাইলে দাম একটু বেশি হবে, আর লোকাল টিন নিতে গেলে দাম একটু কমই হবে। আমাদের কাছে কম দামের মালটাও আছে, হাই কোয়ালিটি মালটাও আছে। আর যে টিনটা হলো লো বাজেটের টিন, মানে দু তিন বছরে নষ্ট হয়ে যায়, ওই টিনটা বিক্রি করি না। আর চায়না টিনটাও বিক্রি করি না, যে অল্প দিনে দুই তিন বছরে নষ্ট হয়ে যাবে ওই টিনটা বিক্রি করি না। সর্বনিম্ন দশ বছর পনেরো বছর যাবে ওরকম টিন বিক্রি করি। আর যেটা হাই কোয়ালিটি ওটা হলো আপনার চল্লিশ থেকে পঞ্চাশ বছর। এইগুলো নিয়ে আপনাদেরকে আমি একটা কথা বলি, আমাদের যে মালগুলো এগুলো আমরা একটা পরীক্ষা করা মাল, প্রতিটা মালই পরীক্ষা করা। আপনারা যদি কেউ আসেন আমার সাথে চ্যালেঞ্জ করেন, কোনো সমস্যা নাই। আপনি বাড়িতে বসে থেকে আপনি এটা চ্যালেঞ্জ করতে পারবেন। আপনি আমাদের কাছে পনেরো দিন আগে আসেন, আইসা আমার মালটা স্যাম্পল নিয়ে যান। কিভাবে পরীক্ষা করবেন এগুলো আপনি সব অটোমেটিক আছে না বুঝতে পারবেন। আমার থেকে একটা স্যাম্পল নেন, আর দশ দোকান থেকে একটা স্যাম্পল নেন, নেওয়ার পরে আপনি আমার মালটার কোয়ালিটি বুঝতে পারবেন যে আসলে আমার মালের কোয়ালিটি কেমন। তো আপনার অযথা আছে না মানুষের সাথে ওই কে কি বেচছে, আপনার চায়না মালগুলোর সাথে যদি আমার মাল তুলনা করেন, ভাই আমি ব্যবসা করতে বসছি, আপনার আছে না দুই তিন বছর গেলে নষ্ট হয়ে যাবো, ওরকম কাজ কারবার আমি করবো না ভাই, আমি মাল বিক্রি করবো না, সমস্যা কি, আমার আল্লাহ রিজিক দিয়ে দিছে। তো অযথা কেন মানুষের সাথে দোকামি করতে যাব? আমি সবাইকে আপনারা বলি, আপনারা কেজিতে মালটা নেন এবং কি মালের কোয়ালিটিটা দেখবেন। মালের কোয়ালিটি কি, এটা কি ডাবল কোডের রং না সিঙ্গেল কোডের রং, আর এটা কি পলি করা না পলি ছাড়া। পলি করা মালের হিসাবটা আপনারা বুঝেন। পলি করা আপনাদেরকে একটা কথা বলি, যখন মেশিনটাতে মালটা তৈরি করা হয় তখন এই পলিটার উপরে চাপটা যায়। আপনি যখন এই এই পলি করা মালটা যখন আপনি লোড করে হয় গাড়িতে, তখন এটার উপরে একটা চাপ সৃষ্টি হয়। আপনি যখন এই মালটা ট্রান্সপোর্টে নিলেন বা গাড়ি দিয়ে নিলেন, মালটা রাখা হয়, তখন একটা পলির উপরে চাপটা থাকে। এইবার দেখেন আপনি মিস্ত্রি সে অনেক জায়গায় টেন্ডারে দৌড়াদৌড়ি করতেছে, এটার উপরে হেটার উপরে, এইভাবে আপনি আছে না পুরা পলিটা প্রোটেকশন করতেছে। মানে আপনার যেটা পলির কাজটা আপনি এক কথাই শেষ, একটা স্প্রে করে রং করলে যে অবস্থা হয় ঠিক সেরকম ভাবে পলির কাজটা করে। আরে পলিওয়ালা মাল এমনি দশ টাকা বেশি দিয়ে কিনা লাগে কেজি প্রতি। তারপরে লোকাল মাল, আপনারা তো সবাই দোকানে একটা কথা আমি দেখছি, অনেকেই বলে থাকেন যে আমাদের কাছে সব আছে, আপনি যেটা চাইবেন তিরিশ টাকা থেকে স্কোয়ার ফিট শুরু করে আমাদের কাছে ওই দেড়শো টাকা, মানে দেড়শো টাকা স্কোয়ার ফিট আছে, একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, একশো পাঁচ টাকা বোঝেন, একশো পাঁচ টাকা স্কোয়ার ফিটের মাল আমাদের দেশে এটা কি দিয়ে তৈরি করছে? অ্যালুমিনিয়াম না এসএস দিয়ে তৈরি করছে? এটা সাধারণ একটা টিন। আপনারা অনেকে বলেন ভিয়েতনাম, ভিয়েতনাম কি মানে চায়নার একটা প্রদেশ। মানে যেমন আপনি বলছেন ভাই বাংলাদেশে টিন আছে, তো বাংলাদেশের কোনো কোম্পানি আছে না, তো ভিয়েতনাম, ভিয়েতনাম হলো কি লোকাল, চায়না, ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, এগুলো হলো লোকাল মালগুলা।
আর আমি যে মালগুলা বিক্রি করি তাইওয়ান, নিউজিল্যান্ডের, কোরিয়ান, অস্ট্রেলিয়ান ব্লুজ গ্রুপ, ইউরোপের মাল, জাপানি, এইগুলা মালের সাথে আছে না আপনারা এইগুলা কম্পেয়ার করেন তো আপনাদের একটাই সমস্যা, কোথায় কম পাইতেছেন এটার দেখতেছেন না যে মালের কোয়ালিটিটা কি। আর আপনারা কিন্তু কখনো জানেন না যে এই লোকটা কি সত্য কথা বলে না মিথ্যা কথা বলে। আপনি একটা মানুষে তিন চারটা নাম্বার দিয়ে কল দেন যে ভাই এই কালারের মালটা আপনার কাছে আছে কিনা। হ্যাঁ আছে ভাই, এটা তো আমার কোরিয়ান লাগবো। দেখবেন সে কি বলবো জানেন, ভাই এটা কোরিয়ানের মাল। আপনি বলবেন ভাই জাপানি লাগবো, সে বলবে এটা জাপানি মাল। আপনি বলবেন যে ভাই আমার নিউজিল্যান্ডের মাল লাগবো, এটাই আমার নিউজিল্যান্ডের মাল। ওদের কাছে যেটা ধরবেন, আপনি যেটা চাইবেন ওইটাই ওদের কাছে। ওই মিথ্যাবাদী দোকানদার থেকে আপনারা দূরে থাকুন না কেন, কারণ এই বাজারটা ঢাকা শহর মানে আপনারা বোঝেন, এইখানে পচা গর্দা আছে না, সব রকমের মাল আছে। আপনাদেরকে একটা লটের হিসাব দেখাই, যে বাইরে থেকে লটটা তৈরি মানে কিনে আনছে, হ্যাঁ সে এটা একজনের কাছে বিক্রি করছে, ওই একজনে আবার আরেকজনের কাছে বিক্রি করছে, করার পরে সে এবার ভাঙ্গা ভাঙ্গা মালগুলা বিক্রি করবে। যার যার কালার মাল লাগবে, কি মাল লাগবে না লাগবে, এগুলো সব কিছু আছে না, সে সেকশন করছে। তো সেকশন করার পরে প্রথম যে মালটা লটটা নিবে, হ্যাঁ ধরেন আমরা কথার কথা আমি তিরিশটা কয়েল নেবো, তো তিরিশটা কয়েল আছে না, আমার প্রথমে রেটটা করে বেশি হইব, কারণ কি আমি তো বাছাই করে মালগুলো নিলাম। এরপরের সেকশনে যে আসবে দামটা আরো কম হবে, এরপরের সেকশনে যেটা হবে এটাও আরো কম হবে, এরপরের সেকশনে যেগুলো গর্দা মানে একবারে বুঝতে পেরে গেছি কি আরো অবস্থা অনেক খারাপ। আমাদের দেশে কোনো মালে ফালায় না ভাই, এগুলো আছে না আপনারে এতারে হেতারে খাওয়াইতেছে। আপনারা ওই মানে মালের কোয়ালিটি দেখবেন না, দামটা দেখতেছেন। আরে আপনার আমি বলতেছি, আপনার আমি মাল কিনে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, মালের দুই থেকে তিন টাকা লাভ করি। আর আপনারা আছে না ওই কোত্থেকে স্কোয়ার ফিটে বোঝেন বা কোত্থেকে গর্দা টিন কিনে নিয়ে যান, তারপর দুই বছর পরে টিন নষ্ট হয়ে যায়, এগুলা নিয়ে আপনারা আছে না আমার সাথে কথাবার্তা বলেন। ভাই যারা এইসব ধরনের মন্তব্য করেন, কথা কি বলছেন, আমি আপনার কিছু মাল দেবো, স্যাম্পল দেবো, আপনি আমার অফিসে আসবেন, আসার পরে আমার মালের স্যাম্পলটা আপনি শুধু দেখবেন এখানে, দেখার পরে ওই পুরা বাজারটা আছে না, এই পুরা ঢাকা শহরের যত বাজারটা আছে ভাই, ওগুলার দোকানদারের আছে না, প্রত্যেকটা দোকানদার আমার খুব ভালো করে চিন আছে ভাই, কথা কি বলছেন, মালের কোয়ালিটির উপরে সবাই দাম নির্ভর করে, প্রত্যেকটা দোকানদারই। আপনার অনেকেই প্রশ্ন করেন, অনেকে তো অনেক ধরনের কথাবার্তা বলেন, সত্য কথাটা তো বলেন না ভাই। একটা ব্যবসা করতে গেলে একটা ওয়েবসাইট লাগে, ওয়েবসাইট আছে না, তার সত্য মিথ্যাটা জানা যায়। আর একটা হলো কি কপিগুলো আছে না, মানে দেখলাম এই মালটা তিন আছে না, থারবা থুরবা দিয়ে দেখাইতেছে, ঠিক আছে, তিন থারবা দিয়ে দেখাইতেছে, কোন টিনটা, হ্যাঁ মালের কোয়ালিটির উপরে অ্যালুমিনিয়াম জিঙ্ক কত পার্সেন্ট, ঠিক আছে, এগুলো কি ওরা বুঝে? বুঝে না। আপনার আছে না গ্যালভোলিয়াম টিন দিয়ে তৈরি হয়েছে না গ্যালভানাইজিং দিয়ে টিনটা তৈরি হয়েছে, ওইটাও বোঝে না। এরপরে রংটা কি, হ্যাঁ ইপিবি নাকি দেখা যাচ্ছে তা ইউপিবিসি, হ্যাঁ ওইগুলো কোনো কিছু বোঝে না। তাহলে প্রত্যেকটা জিনিসেরই আপনার আছে না রঙের কোয়ালিটিটা আগে দেখতে হবে, হ্যাঁ মালের কোয়ালিটিটা দেখতে হবে। আপনি মাল আছে না নিজে একটা পরীক্ষা করে দেখেন না, আপনি একটা ঘর করবেন, কারণ কথার কথা তিরিশ চল্লিশ বছর লেগে একটা ঘর করবেন, আপনি লোকাল একটা টিন নিয়ে যেতেছেন, হ্যাঁ পাঁচ টাকা দশ টাকা কেজি কমের জন্য। তারপরে কি ওই মালগুলো আছে না আমাদের দেশে দেখলাম সব দোকানদাররা জাপানি টিন, জাপানি টিন, জাপানি টিন, জাপানি টিন কোথেকে আইবো? আমি তো জাপানি টিন আছে না দেখেও মাল লই না, কারণ কি মালের কোয়ালিটি ভালো না। আরে মালের কোয়ালিটি আপনি সবসময় খেয়াল রাখবো, মালের কোয়ালিটিটা দিতে হবে। আপনার কোরিয়ান মাল অনেক হাই কোয়ালিটি মাল আছে, আবার কোরিয়ান মাল একবারে বাজে মাল আছে, নিউজিল্যান্ডের মাল একবারে খারাপের খারাপ, আবার দেখা যাচ্ছে তো ভালো কোয়ালিটি আছে। আপনার জাপানি মাল ভালো আছে খারাপও আছে, মালের কোয়ালিটি দেখতে হইব। এর ফলে আমি দেখলাম আপনারা ভিডিওতে দেখলাম, হ্যাঁ মাল আছে না নিউজিল্যান্ডের মাল কইতেছে জাপানি মাল। তো এই মিথ্যাবাদী লোকের কাছে আপনারা কেন এগুলা কথা বলেন? আপনি বুঝেন না, আপনি টিনটা নিয়ে আসে না, এগুলো আপনারা বুঝতে হইব। আমার কথা হলো ভাই, সত্য সত্য কখনো চাপা আছে না, চাপা রাখতে পারবেন না, সত্য ফাঁস হবেই। আমরা আমি ব্যবসা করি না অ্যালুমিনিয়াম পটেক, হ্যাঁ এটা হাই কোয়ালিটি মাল ছিল, আমার কাছে পাইছি, আমি মালগুলা বিক্রি করছি না। তারপর কম্পোজিট টিন, হ্যাঁ খুবই হাই কোয়ালিটি মাল, গ্যাস কেমিক্যাল দোয়া টোয়া এগুলোর জন্য আছে না, শীতকালে কুয়াশা ঘামে না, এগুলো একটা হাই কোয়ালিটি মাল ছিল। আপনার থেকে দেড়শো টাকা কেজি মাল বিক্রি করছি, সাড়ে তিনশো সাড়ে তিনশো টাকার কেজির মাল। তা আপনারা এগুলা বুঝতে পারেন না। আমার কথা হলো ভাই, সবাইকে আমি বলি আপনারা মাল কিনেন, কেজি হিসেবে কেনেন, স্কোয়ার ফিটে কিনছেন তো ধরা খাইছেন। আপনারা একটা কথা বলি, আপনারা সবাই আমার একটা প্রশ্ন উত্তর দেন। আপনি ধরেন ব্যবসা করেন তেলের ব্যবসা, হ্যাঁ কথার কথা, আপনারা আমি বলছি ভাই আমার পঞ্চাশ কেজি তেল দেন, আপনি যদি আমার বিয়াল্লিশ কেজি তেল দিয়ে পঞ্চাশ কেজি টাকা রাখেন, এটা ব্যবসাটাকে হারাম হইব না হালাল হইব? তাহলে আপনি দেখেন বাংলাদেশে কোনো কোম্পানি আছে কিনা লেখা রাখছে পঞ্চাশ এম এম, মিটার দিয়ে মাপ দিয়ে পাওয়া যায় ছাব্বিশ এম এম, বত্রিশ এম এম, হ্যাঁ চল্লিশ এম এম, আটত্রিশ এম এম, ছত্রিশ এম এম। কারণটা কি ভাই? হ্যাঁ ওরা বড় বড় কোম্পানি, কথার কথার কি আপনারা ওনাদের কাছে যাইয়েন, গেলে দৈনখাটা আছে না, দৈনখাটা রেখে দেবে কেটটা। তো এইগুলো হলো কি মানে বড় বড় কোম্পানি, এই যে দেখেন অনেক ধরনের অনেক মামলা মর্দমা অনেক কিছু হইতেছে, আমরা বড় বড় কোম্পানির কাছে দাঁড়াও যেতে পারি না। তো এইগুলো হলো কি আপনার সবসময় কেজি হিসেবে মালটা কেনেন, অল টাইম কেজি হিসেবে মাল কেনেন। কারণ কি আপনি যদি পাঁচশো কেজি মাল নেন, আপনি তার সাতশো কেজির পয়সা দিবেন না। আপনারা অনেকে বলেন আরে ভাই আমার মাল হলো zero point six zero M M, মানে অরিজিনাল, আমি সত্য কথাটা বলি। হ্যাঁ একটা দশ ফিটের টিন টালি টিনের আঠারো কেজি ওয়েট হয়, আর আপনি কোথা থেকে টিন নিতেছেন দশ ফিট আছে না নয় কেজি ওয়েট হয়, হ্যাঁ দশ ফিটের টিন হয় আপনার সাত কেজি আট কেজি। তো ওই টিনের সাথে আপনার আছে না আমার টিনের তুলনা করলেন, আপনি কেজি হিসাবে ওনার সাথে দাম জিজ্ঞাসা করেন। তো অনেকে বলে ভাই ওনারা কেজি হিসেবে বেচে না। আরে আপনি দোকানে যাই একটা টিন ওনার একটা ওয়েট করেন না, ওয়েট করে দেখেন না মালটা, তখন তো আপনি বুঝতে পারেন। আচ্ছা বেচার দরকার নেই, আপনি দেখতে তো সমস্যা নাই, কত টাকা কেজি পড়ছে, দুইশো টাকা কেজি পড়ে, ওগুলা চোখে দেখেন না। অনেকে বলেন বান হিসাবের কথা, ভাই সবকিছু বান হিসাবে চলে না। ধরেন কথার কথা, আপনার বাড়িতে আছে না, আপনার একটা ঘর আছে, আমি আপনি বললেন যে একটা ঘর, ওই ঘরটা কি মানে ছোট না বড় না অনেক বড়? তা আপনি যদি বলেন যে না ঘর হইলেই হয়েছে, তা আপনার আছে না ফানার কোনো ঘর হইলে তো হয়েছে। এটা হলো কি আপনার বান হিসাব, যেটা বান হিসাবটার হিসাবটা হইলো এমনি পাশ হইলো ছাব্বিশ ইঞ্চি টিন থাকে, আঠাশ ইঞ্চি টিন থাকে, তিরিশ থাকে, বত্রিশ থাকে, এইটারে বলা হয় বান হিসাব। আপনি বাহাত্তর ফিট লম্বা, হ্যাঁ, বান হিসাবে স্কোয়ার ফিট হিসাব যদি করেন একশো বিরানব্বই স্কোয়ার ফিট। তো কথা হলো যেটার কি আপনার আমাদের কাছে আইসা বলেন ভাই একটা টিন লাগবে তিরিশ ফিট, পাশ হলো বিয়াল্লিশ ইঞ্চি, তা আমাদের টিনটা আছে না তো পঞ্চান্ন ফিট, বাউন্ন ফিট, তিপ্পান্ন ফিট নিলে তো বানের হিসাব হয়ে যায় গিয়ে। তা আপনারা আছে না ওই হিসাবটা করবেন না, ওনাদেরকে সবটা যেমন এক বান টিনের দাম, হ্যাঁ ওনারা বেশি দুই হাজার টাকা, এক বান টিন আছে না পুরা টিনটা, কথা কি বুঝছেন, টিনের ওয়েট হলো সাড়ে বারো কেজি। তো এইগুলো আপনার আছে না বাহাত্তর ফিট লম্বা, হ্যাঁ পাশে হলো ছাব্বিশ ইঞ্চি, মানে থিকনেস হলো জিরো পয়েন্ট দশ এম এম, হ্যাঁ দশ এম এম কে আরো পাতলা মাল লেখা রাখে লেখা রাখছে। আপনারা তো লেখা দেখে বিশ্বাস করেন, অনেকে লেখা রাখে জিরো পয়েন্ট পঞ্চান্ন, তো কথা হলো যেটা মানে মিটার দিয়ে মাপ দিয়ে পায় ছাব্বিশ এম এম, তো এগুলো ঠিক না, অর্ধেক ব্যবসা আপনারা ঠকাই দিতেছে। আপনারা সবাই কেজি হিসেবে নেন। আমি মনে করি যেটা কাস্টমার যদি ঠিক থাকে তাহলে দোকানদার ঠিক হয়ে যাবে। আপনারা তো নিজেরাই ঠিক নাই। অনেকে বলেন ভাই স্কোয়ার ফিট, আপনার স্কোয়ার ফিট আমার থেকে আসেন, আমাদের এই শহরে সব দুই নম্বরে সিল মেরে আছে না, আপনারা দিয়ে দিব সিল মেরে মেরা, আপনি সিলে দেখতে আছেন, কিন্তু ওদিক দিয়ে তো টিনে ভাড়া দিতে পারেন না, আর আমাদের টিন নিলে ফুটবল খেলতে পারেন, তো ওইগুলো আপনারা দেখেন না। তো কথা হলো যেটার কি, আমি সবাইকে বলি আপনারা সবাই আমার মালের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটিটা আসলে কি এটা ডাবল কোটের রং। হ্যাঁ আমাদের কাছে এমনও মাল আছে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ বছর অরিজিনাল ভাবে বাংলাদেশ আছে না, যে কোনো ল্যাবে আপনি পরীক্ষা করেন, পৃথিবীতে কোনো টিন তৈরি হয় না আমার ওই টিনের উপরে। তো ওই টিনগুলো আছে না, আপনারা কি করবেন, ওই টিনগুলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি, আর আপনারা দিতেছি মাত্র একশো ষাট টাকা কেজি, এক দেড়শো টাকা কেজি। আরে আমি তো একবারে ও তিন ভাগের এক ভাগ নামাই দিলাম দাম। আমি যে মালটা হাই কোয়ালিটি মাল, এই মালটা আছে না, ইম্পোর্টাররা কি চোখে দেখে না? ইম্পোর্টাররা কি বলদ? যারা মাডলারা ব্যবসা করে ওরা কি বলদ? কেউ বলদ না ভাই, বলদ হলো কাস্টমার আপনারা, কারণ আপনারা হস্তা পাইছেন, পাইয়া নিচ্ছেন, রয়ে গেছেন গা। আর আমি মালের ভালো ভালো কোয়ালিটি মালগুলা দেখা, তারপরে মালের কোয়ালিটি পরীক্ষাগুলো করে দেখছে, হ্যাঁ মালের হিসাবটা কতটুকু আছে, রঙের কোয়ালিটি কেমন, এটা কত বছর নষ্ট হইব না, সব কিছু চিন্তা ভাবনা করে আমার একটা মাল নেই, যাতে আমার ব্যবসাটার কোনো রিপোর্ট না আসে। আপনি দেখান তো বাংলাদেশে কোনো একটা মানে আমার একটা কাস্টমার আপনি ব্যাড রেকর্ড করাতে পারছেন কিনা, পারবেন না। কারণ কি আমরা ওরকম ধরনের লোক না। তো সবাইকে বলি ভাই মালের কোয়ালিটি দেখবেন, দাম দেখবেন না। আমি যেই টিনগুলো বিক্রি করি, হ্যাঁ এখন এইখানে অনেক দোকানদার আছে, হাজার হাজার দোকানদার আছে পড়ে রয়েছে, খারাপ মালগুলা বেচে লাইতাছে আপনার কাছে দোসাইয়া, এক বছর জানাটি নষ্ট হয়ে গেছে গিয়া। তো এগুলো কোন ধরনের? আর ওদের ওদের আছে না, ওদেরকে আল্লাহ আবার শান্তিও রাখে নাই ওদের। তা আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, কারণ মিথ্যা কারোর সাথে বলি না।